এভাবে আরও কয়েকটা বসন্ত তোমার নাম বললেই চলে যাবে বছর শুরুতেই বুকে বারুদের মতো দাউ দাউ করতে, তবুও তোমাকে পাওয়া হবে না, প্রাপ্য হবে না তোমাকে চাওয়া এই জন্মে। আমি কেবল জন্মেছিলাম তোমারই অভাবে, গুছিয়ে দেওয়া ব্যথায় ভালোবাসি শব্দে, কাছে পাওয়া আশাতে জন্ম হয়নি আমার, জন্ম হয়েছিল তোমাকে ভালোবাসার মৃত্যুতে। আরও এভাবে কয়েকটা বসন্ত চলে যাবে তোমারই অপেক্ষাতে, তুমি ডানা মেলে উড়বে নীল নক্ষত্রে ছুঁয়ে, আমি কেবল ভেঙে পড়ব তোমারই অভাবে, শুধু তোমারই অভাবে। প্রতিটা মানুষের বুকের মধ্যে একটা করে আয়না ঘর আছে, যেখানে নির্মমভাবে গুম হয়ে যায় কত না বলা কথা, না পাওয়া ভালোবাসা, বিভিন্ন রকম দুঃখ ব্যথা আর চোখের জল, হারিয়ে যাওয়া কত মানুষের স্মৃতি, আরও থাকে এক বুক অভিমান, অনুযোগ, খুনসুটি। এত এত গুম হয়ে যাওয়া আবেগ আর স্মৃতি নিয়েও মানুষ বেঁচে থাকে, এলোমেলো ক্লান্ত এক বিধ্বস্ত জীবন কাটায়। স্বৈরাচারীর পতন হলে লুকোনো অনেক কিছু উন্মুক্ত হয়, গুম হয়ে যাওয়া কত মানুষ আবার নতুন জীবন পায়, সাথে পায় স্বাধীনতা। কিন্তু এই যে বুকের ভিতরে রক্ত বন্যা, হৃদয়ের ক্ষতবিক্ষত হওয়া জখম, ঝর্ণার ন্যায় অবিরত বয়ে চলা অশ্রুধারা, তারা কখনোই উন্মুক্ত হয় না, পায় না স্বাধীনতা, কেউ কখনো অনুসন্ধান করে না, খোঁজও পায় না। আর জনসমক্ষে প্রকাশিত হওয়া এই আয়না ঘর। অথচ আপনি সম্পর্ক বাঁচানোর জন্য অপর প্রান্তে মানুষটার মনোযোগ না পাওয়া সত্ত্বেও কোনোভাবে সম্পর্ক চালিয়ে নিচ্ছেন, আত্মসমর্পণ করেন বারবার, মনের বিপরীতে যুদ্ধ করছেন, শুধু মানুষ হারানোর ভয়ে অবহেলা অবজ্ঞা মেনে নেন। এতেও আপনি কখনো প্রিয় মানুষ ধরে রাখতে পারবেন না। আপনাকে এতটুকু সত্যি মেনে নিতে হবে, মানুষকে আবেগ অনুভূতি সবটুকু ভালোবাসা দিয়েও আঁকড়ে ধরে রাখা যায় না, যদি না আপনার প্রতি তার একই রকম আবেগ অনুভূতি না থাকে। মনের বিপরীতের মানুষ ধরে রাখবেন কিভাবে, যেখানে মায়া মিশিয়ে রাখা যায় না? মনের বিপরীতে গিয়ে যুদ্ধ করে হলেও নিজের আবেগ অনুভূতি নিয়ন্ত্রণ করুন। আপনি আপনাকে কন্ট্রোল করার সক্ষমতা রাখেন, আপনি অবশ্যই পারবেন। কিছু বিদায় শব্দহীন হয়, কিছু সম্পর্কে শেষ হয় ব্যাখ্যাহীন। সবচেয়ে বেদনাদায়ক বিদায়গুলো সেইগুলোই যা কখনো বলা হয় না, ব্যাখ্যা করা হয় না, শুধু নীরবতার গভীরে হারিয়ে যায়। হঠাৎ করে নেমে আসা নিস্তব্ধতা, না বলা কথা, উত্তরহীন প্রশ্নগুলো, সব কিছু রাতের অন্ধকারে আরও তীব্র হয়ে বাজে। আমি শুয়ে থাকি, ভাবতে থাকি প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসি, প্রতিটি ছুঁয়ে যাওয়া স্মৃতি যেন একটার পর একটা এসে ভিড় করে মনে। আমি খুঁজে ফিরি সেই একটাই কারণ যা সব কিছু বদলে দিল, কিন্তু কোনো উত্তর আসে না। প্রকৃত ভালোবাসার বন্ধন কখনো দূরত্বে ছিঁড়ে যায় না, সময়ের পরীক্ষায় হারিয়ে যায় না। সম্পর্ক কেবল চোখে চোখ রাখার নাম নয়, বরং হৃদয়ে হৃদয়ে বাঁধার এক অবিচ্ছেদ্য অনুভূতির নাম। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সবচেয়ে জরুরি হলো দুজনের আন্তরিকতা, একে অপরের প্রতি টান ও ভালোবাসা। যদি সত্যিকার অর্থে মনের গভীরে অনুভূতি থাকে, তাহলে হাজারো বাধা এলেও সম্পর্ক অটুট থাকে। কারণ সম্পর্কের ভিত যদি বিশ্বাস ও সম্মান হয়, তবে তা কখনো ভেঙে যায় না। অনেক সময় দেখা যায় জীবন আমাদের দূরত্বে ঠেলে দেয়, ভুল বোঝাবুঝি এসে দেওয়াল তোলে, কিন্তু যাদের স্বপ্ন এক, যাদের মন একসঙ্গে পথ চলতে চায়, তারা সব বাধা অতিক্রম করে আবার কাছে আসে। কারণ স্বপ্ন যখন কেবল একজনের হয়, তখন তা পূরণ নাও হতে পারে, কিন্তু যখন দুজনের স্বপ্ন এক হয়, তখন তা পূরণ হবেই। ভালোবাসা মানে কেবল একসঙ্গে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, কঠিন সময়ে হাত ধরে রাখা। কখনো যদি ঝড় আসে, যদি দূরত্ব তৈরি হয়, মনে রাখতে হবে সত্যিকারের ভালোবাসা হারিয়ে যায় না, হারিয়ে যেতে পারে না। যদি মনের টান সত্যি থাকে, যদি ভালোবাসা প্রকৃত হয়, তাহলে কোনো ঝড়ই বিচ্ছেদ ঘটাতে পারে না। কত কিছু লিখতে ইচ্ছে হয়, লিখি, মুছে দেই, আবার লিখি, আবার মুছে ফেলি। বলতে ইচ্ছে হয়, বলা হয় না। মন বলে থাক, কী দরকার সব অনুভূতি প্রকাশ করার। জীবনে হারিয়েছি অনেক কিছুই, কখনো স্বপ্ন, কখনো প্রিয় মানুষ, হারিয়েছি অনেক প্রিয় মুহূর্ত, কখনো হয়তো নিজেকে। তবুও বেঁচে থাকার শক্তি খুঁজে নিই প্রতিটি নতুন সকালে। হারিয়েছি অনেক কিছু, কিন্তু সত্যি কি হারিয়েছি? কিছু কি হারিয়েছি যা আমার ছিল, তা কি আদৌ আমার ছিল? জীবন যেন প্রশ্ন, যার উত্তর আজও খুঁজে বেড়ায়। এটাই হয়তো জীবনের আসল মানে। যা হারিয়েছি তা ফেরত পাবো না জানি, তবুও মাঝে মাঝে মনে হয় যদি একটু পিছনে ফিরে যেতে পারতাম, কিছু কি ঠিক করতে পারতাম, অতি প্রিয় কিছু সর্বস্ব দিয়ে হলেও আগলে রাখতাম, কোনোভাবেই হারাতে দিতাম না। কিছু কষ্ট মানুষকে এমনভাবে বদলে দেয় যে সে আগের মতো আর থাকে না। হৃদয়ের সব নরম অনুভূতি ধীরে ধীরে কঠিন হয়ে যায়, যাকে একসময় অনুভূতির গভীরে রাখা হতো আর গুরুত্ব হারিয়ে যায়। অপেক্ষা, অভিমান সব কিছু একসময় অর্থহীন হয়ে যায়। একদিন মানুষ শিখে যায়, বাঁচতে হলে নিজেকে শক্ত করে নিতে হবে। অনুভূতির আঘাতে পাথর হয়ে যাওয়া হৃদয় আর কখনো মাটি হয়ে নরম হয় না। তখন জীবন তার নিজের পথে এগিয়ে চলে, নির্লিপ্ত, নিঃশব্দ আর নির্বাক। আমাদের মিথ্যেরা আমাদের বাঁচিয়ে রাখে। এই যেমন বলা হয়ে থাকে জীবন সুন্দর, অথচ আমরা জানি কি তার সেই সৌন্দর্য এই যে ধরুন একদিন সব ঠিক হয়ে যাবে বলে অপেক্ষা করি, অথচ আমরা জানি মৃত্যুর পরও ঠিক হয় না কিচ্ছু। কিংবা এই যে নিজেকে বুঝিয়ে রাখি মানুষটা ভালোবাসে, অথচ তার ব্যবহারই বুঝিয়ে দেয় তার মাঝে কোনো ভালোবাসাই নেই। অথবা কাছের বন্ধুটার প্রিয় আমিও আসলে সারাক্ষণে মনে করার সময় অবধি পায় না। এই যে একদিন দুঃখ মুছে যাবে, আসলে সেই একদিন কখনো আসে না। সবই আমার বোঝা ভুল ছিল, বরং দিন দিন ভুল বোঝা আরও বাড়ে। তখন চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমি মিথ্যে নয়, সুদিন একদিন আমার আসবে, আমি সেই সুদিনের অপেক্ষা করি। এমন ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য মিথ্যে আমাদের জীবনে, এসব না থাকলে বাঁচতাম কী করে, তাই না? মানুষকে পাখির মতো ছেড়ে দিয়ে যদি ফেরার অপেক্ষা অনিশ্চিত হয়, তবে সেইখানে মানুষ থাকে, কিন্তু সম্পর্কের বাঁধন থাকে না, ভালোবাসা থাকে না, থাকে কেবল শূন্যতা, এক অসম্পূর্ণ আকাঙ্ক্ষা। কারণ ভালোবাসা শুধু স্বাধীনতা নয়, ফিরে আসার আশ্বাসে লুকিয়ে থাকে তার পূর্ণতা। ভালোবাসাকে মুক্ত বাতাসের মতো গায়ে মিশিয়ে জড়িয়ে ধরতে না পারলে মস্তিষ্কের মৃত্যু হয়। তুমি পাখি হও, কিন্তু অসুখ হইও না।